তন্দ্রা নিদ্রা স্পর্শ করতে পারেন না। দেখেন, যে ঘুমাবে তিনি কি মালিক হতে পারবেন? তাহলে দুনিয়াটা থাকতো না, অস্তিত্ব থাকবেন, তাই না? দুনিয়া থাকবে, যদি মালিক ঘুমান তাহলে কি দুনিয়াটা অস্তিত্ব থাকবে?
না।
থাকবে না। দেখেন, আমাদের মধ্যে আরেকটা ভুল বোঝাবুঝি, যে আপনি মনে করতেছেন যে ইসলামটা মুসলমানদের ধর্মগ্রন্থ, এটা মনে করেন আপনি?
হুম।
আপনি কি মনে করেন?
ধর্ম তো ধর্মে একই সব আমি মনে করি।
হ্যাঁ, কি তো ইসলামটা কিন্তু সবার জন্য, তাই না? এই দেখেন, পৃথিবীতে আমরা আছি, আপনারা আছেন, সকলেই আছি আমরা সবাই। দেখেন, সকলেই আছি আমরা। দেখেন, এই পৃথিবীর সকল নিয়ামত আমরা সকলে ভোগ করতেছি না?
হুম।
যে রৌদ্র পড়তেছে শুধু আমার বাড়িতে, আমার কাছে পড়তেছে, আপনার কাছে পড়তেছে না, সবাই পড়তেছে।
সবার কাছে।
যখন বৃষ্টি আসে তখন আমার বাড়িতে বৃষ্টি পড়ে, আপনার বাড়িতে বৃষ্টি পড়ে না, বিষয়টা কি এরকম?
না।
সবার বাড়িতে বৃষ্টি পড়ে। দেখেন, পৃথিবীর সকল নিয়ামত সকল মানুষ ভোগ করবে, শুধুমাত্র ইসলাম নামক সবচেয়ে বড় নিয়ামত মালিকের, আমাদের মালিকের, আপনার মালিক, আমার মালিক, আমার মালিকের, যে এই নিয়ামতটা শুধুমাত্র মুসলমানরা ভোগ করবে, এটা হতে পারে? এটা হতে পারে না। এটা হতে পারে কি? এটা হতে পারে না। এই জন্য ইসলামটাও কি আপনার, আমার, সকলের, এটা সকলের ইসলাম।
সকলেরই।
যে মালিক এই বলতেছেন, মালিকের ঐশী গ্রন্থে মালিক এই কথা বলতেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। মালিক বলতেছেন মালিকের নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। মালিক এই কথা বলতেছেন। পরবর্তী অন্য আয়াতে মালিক এই কথা বলতেছেন, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালাই ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম কামনা করে কিংবা পালন করে, মালিক সেটা আমার, আপনার মালিক, আমার মালিক, সে কখনো সেটা কবুল করবেন না, সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত। এখন আমি কি চাইবো আমার একটা ভাই ক্ষতিগ্রস্ত হোক?
না।
আপনি কি চাইবেন আপনার একটা ভাই ক্ষতিগ্রস্ত হোক?
না।
এটা চাইবেন না। যখন আপনার বাড়িতে আগুন লাগবে তখন কি কোনো মুসলমান ভাই আপনার বাড়িতে কি আগুন নেভানোর জন্য আসবে না?
সবাই।
সবাই আসবে। আপনার ভাই যখন আমার বাড়িতে আগুন লাগবে তখন আপনি ছুটে আসবেন না?
হুম।
সবাই আসবেন। কেন আসবো আমরা? আমরা একে অপরকে ভাই ভাই, আমরা একে অপরের কল্যাণ চাই।
হুম।
আমিও ভাই আপনার কল্যাণ চাই। আমি চাই যে আপনি এক আল্লাহকে মানেন, আপনি কি ইসলামকে মানেন এবং আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন, এবং কি আপনি কি করেন ঈসা আলাইহিস সালাম যে একজন এই আল্লাহ তাআলার রসুল, এটাও কি করেন স্বীকার করেন? এটা স্বীকার করেন আপনি?
হুম।
ঈসা আলাইহিস সালাম কি একজন আল্লাহর রসুল, তাই না? এটা বিশ্বাস করেন না ইনশাআল্লাহ? তো আলহামদুলিল্লাহ, তো আমাদের কোনো পার্থক্যই নাই। এটা আপনাদের আমরা বোঝা গেল যে আমরা সবাই কি ভাই ভাই, ঠিক না?
হুম।
এজন্য সেই মালিকের বালি হলো এটাই, মালিকের কালেমা, মালিকের মন্ত্র হলো এটাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা রাসূল। যে এই কথা মনে প্রাণে স্বীকার করবে এবং অন্তর বিশ্বাস করবে এবং কি করবে সে অনুযায়ী আমল করবে, সে পরকালীন স্বর্গ যেতে পারবে। যে এই কথা স্বীকার করবে না সে পরকালীন নরকে যাবে। এটা কি আপনি স্বীকার করেন না? বিশ্বাস করেন না?
হুম।
হ্যাঁ, এটা বিশ্বাস করেন আপনি, ঠিক না?
হুম।
বিশ্বাস করেন এটা আপনি?
হুম।
বিশ্বাস যখন করতে হয় তখন তো এটা আমাদের স্বীকারোক্তি করতে হয়, তাই না? স্বীকার করা যায় না এই কথা?
হ্যাঁ।
স্বীকার করলে তো বলতেই হবে আমাদের কি কথা, কি সেটা কালেমাটা
দিদি কি আনতাছে?
এই কথা কি হতে হয়? বলতে হয়। যখন আমি আপনাকে বলবো যে দাদা আপনি জিনিসটা পারেন, তখন সে বলার মাধ্যমে সে কি পারার কি হয়, একটা জোর আসে, তাই না? যখন শিক্ষক প্রশ্ন করে তুমি ছাত্র তুমি কি পড়াটা পারো, সে বলে আমি পারি, তখন তুই পারাটা কখন প্রকাশ পাবে? যখন সে বলতে পারবে, তাই না?
তখন বলতে
হ্যাঁ, আমি যে বিশ্বাস আমি আপনাকে বিশ্বাস করি, এই কথা আমি তো বলছি, আমি বিশ্বাস করি, যেটা আমি বলছি এই কথা আপনি বিশ্বাস করি, আপনি বলতে পারবেন এই কথা? বলেন তো, লা ইলাহা, লা ইলাহা পারে কেমন শুনিতে কেমন পারেন বলেন, শুনিতে বলেন তো,
পারে পারে লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর।